পাবনার রানী হিসাবে পরিচিত মিম রানীর কাছে।
কি?
তো আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো আপু আমরা অনেক দূর থেকে, কুষ্টিয়ায় থেকে আপনাদের পাবনা অনেক দূর, আমাদের প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগে বাড়ি যেতে বা আসতে।
হুম
তো সেখান থেকে এসেছি আপনাদের ভালোবাসায় এবং দর্শক বন্ধুরা আপনাদের ভালোবাসে, দর্শক বন্ধুরা আপনাদের কন্টেন্টগুলো ভালোবাসে, তাই আপনাদের কাছে ছুটতে এসেছি। তো নতুন একটি চ্যানেল, এতদিন এর এর আগে যে চ্যানেলগুলোয় কাজ করেছেন আপনারা, S K Kushtia media, S K village music, তো আজ এসকে হাসান মিডিয়ার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
হুম
তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা বলুন আমার এই নতুন চ্যানেলের বিষয়ে।
ও, সবাই এই তিনটা চ্যানেল সাপোর্ট করবেন, যেভাবে আর চ্যানেলগুলোতে আপনারা সাপোর্ট করেন এগুলোতে অবশ্যই সাপোর্ট করবেন, যাতে ভাইয়া আরো অনেক দূর আগাইতে পারে। দোয়া রাখি সবসময়। আর ভাইয়া অনেক ভালো মনের মানুষ, কারণ আমরা এখানে আমি হয়তোবা আমাকে দেখতে পাচ্ছেন এই কয়েকদিন থেকে আমি ভাইয়ার চ্যানেলে যুক্ত হয়েছি, কাজ করতেছি। মানে আসার পর থেকে মানে যখনই কাজ দেয় আমার অনেক আনন্দ লাগে যে না এখানে গেলে ভাইয়াটার ব্যবহারটা ব্যবহারটাও অনেক সুন্দর, মন মানসিকতাও অনেক সুন্দর, আসলে ভালো লাগে। কিন্তু অন্যান্য চ্যানেলে গেলে কতেক কতেক ওই যে চ্যানেল মালিকের ব্যবহার দেখলে আমার মনেও চায় না যে ওখানে যাই, কিন্তু আপনার ব্যবহারটাও অমায়িক। দোয়া রাখি সবসময় আপনি এরকমই থাকেন। আর দর্শকদের উদ্দেশ্যে, দর্শকরা তো গান ছাড়া কিছু বোঝেন না, এই জন্য দর্শকদের উদ্দেশ্যে একটা গান বলি।
হুম হুম
কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমা চাঁদ। কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত।
তো পাবনার রানী মিম রানী, আপনাকে ধন্যবাদ এসকে হাসান মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভ কামনা রইল। তো দর্শক বন্ধুরা, আমাদের এখন রেস্ট টাইম চলছে, লাঞ্চের রেস্ট টাইম চলছে। তো আপনাদের এখন নিয়ে যাব একজন অনেক পুরাতন শিল্পী, হ্যাঁ ইনামুল ভাইয়ের গান আমরা এর আগে এস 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 প্রতিভা চ্যানেলে আপনারা অনেকে শুনেছেন। তারপরে আমি অনেক চেষ্টা করছি যে ইনামুল ভাইকে আমার চ্যানেলে আনবো। তো আমার এই নতুন চ্যানেলে ইনামুল ভাইকে আনতে পেরে আমি ধন্য। তো সেই আপনারা অনেকজনাই আমার কাছে কমেন্ট করেন যে ইনামুল ভাই কি প্রোগ্রাম করে না। তো সেই ইনামুল ভাইকে আমি যাই হোক যোগাযোগ করে আপনাদের সেই ভালোবাসার মানুষটিকে উপস্থিত করেছি। তো ইনামুল ভাইয়ের সাথে আমি কিছু কথা বলবো আমার এই নতুন চ্যানেলের জন্য। আসসালামু আলাইকুম ইনামুল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন হাসান ভাই?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার এটা হচ্ছে একেবারে নতুন চ্যানেল, এই চ্যানেলে এখনও গান আমি ছাড়ি নাই। তো এই চ্যানেল যাতে দর্শক বন্ধুরা আপনাদের আমার আগের যে চ্যানেলগুলো যেভাবে সাপোর্ট করেছে এইভাবেই যেন সাপোর্ট করে।
জি আসলে
আর অনেক কমেন্ট করেছে আমাকে যে ইনামুল ভাই কি প্রোগ্রাম করে না নাকি, হয়তো অন্যান্য মিডিয়াতে আপনার গান হয়তো কম পায়। তো আমি পরে চিন্তা ভাবনা করে আপনার নাম্বার সংগ্রহ করে আপনাকে এই দর্শকদের খুশি করার জন্য একমাত্র মাত্র উপস্থিত করেছি। তো সেই দর্শকদের উদ্দেশ্যে একটু কিছু বলুন।
হ্যাঁ আসলে হাসান ভাই, গত দুই বছর যাবৎ আমি ইউটিউবে ছিলাম না, যেমন একটা কারণবশত আমি ইউটিউব থেকে দূরে সরে গেছিলাম। যে গান বাজনা করতাম, কিন্তু স্টেজ প্রোগ্রাম করতাম, বৈঠকি গান আমাদের গ্রামে অঞ্চলে যেগুলো হয় সেগুলো কাজ করতাম। তো সবাই কমেন্ট করে, সেদিন ওস্তাদও আমার নিজেও বলছে যে ওস্তাদ বললো যে এনামুল তুমি আবার ইউটিউব চ্যানেলে ফিরে আসো। আমি ভেবে চিন্তে দেখলাম যে না, দর্শকের যেহেতু অনেক চাওয়া পাওয়া আছে, আমি চাই যে দর্শক আমাকে সব চ্যানেলে যেভাবে সাপোর্ট করেছে, যেগুলাতেই আমি গান ছাড়ি সেগুলাতেই আমাকে সাপোর্ট করে। আমি চাই আমাদের হাসান ভাইয়ের চ্যানেলেও যেন আমাকে সাপোর্ট করে। যে কোনো চ্যানেলে আমাদের গান দেখলে পরে যত দর্শক আছে আমাদের ভক্ত, আমাদের ভালোবাসার মানুষ, সবাই আমাকে অনেক, আমাকে না শুধু সবাইকেই অনেক সাপোর্ট করে। আমি চাই এভাবে সব সময় আমাদের সাপোর্ট করুক, আমাদের গান তাদের ভালো লাগে, তারা আমাদের ভালোবাসে, তাই এই বিধায় আমাদের সাপোর্ট করে। তো এখন যেহেতু ইউটিউবে আসছি, ইনশাল্লাহ সব সময় গান দেওয়ার চেষ্টা করব, নতুন নতুন গান, দর্শকের মন ভালো করাতে যা করা লাগে আমরা তাই করব।
তো দর্শক বন্ধুরা, ইনামুল ভাইয়ের মুখে শুনলেন যে এখন তিনি ইউটিউবে আবার ফিরে এসেছেন আপনাদের মাঝে। তো আগে যেরকম তার গান শুনতেন এখনও আশা করি সেইভাবেই শুনবেন। এবং ইনামুল ভাইকে এখন রেগুলার নিয়মিত ইউটিউবে, শুধু এই চ্যানেলগুলি না, বাদ বাকি আরও যে চ্যানেলগুলি আছে মিডিয়া জগতে সব চ্যানেলই ইনামুল ভাইকে এখন থেকে পাবেন, সমস্যা নাই।
দেখতে পাবো।
তো ইনামুল ভাই, আমার এই চ্যানেলের উদ্দেশ্যে ছোট্ট এক কলি আপনার পছন্দের একটি গান বলেন।
জি ভাই। পূবালি বাতাসে পূবালি বাতাসে, ওরে বাদাম দেখা চায়া থাকি, আমার নিকে আসে রে আশা, মাসা ভাষা পানি রে, পুবালি বাতাসে ওরে বাদাম দেখা চায়া থাকি, আমার নিকে আসে রে আশা, মাসা ভাষা পানি রে, আশা মাসা ভাষা পানি রে।
দর্শক বন্ধুরা, ইনামুল ভাইয়ের কণ্ঠে অনেক একটি সুন্দর গান, বারী সিদ্দিকী স্যারের গান শুনলেন। তো আশা করি গানটি আপনাদের ভালো লেগেছে। তো ইনামুল ভাই, আপনাকে ধন্যবাদ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
তো দর্শক বন্ধুরা, আর আপনারা সকলেই আমাদের এসকে হাসান মিডিয়া এই চ্যানেলের পাশে থাকবেন এবং এই চ্যানেলটি সবাই শেয়ার, লাইক, কমেন্ট করবেন এবং আমাদের সব সময় সাপোর্ট করবেন, আমরা যাতে সামনে আপনাদের আরও ভালো ভালো কন্টেন্ট দিতে পারি এবং ভালো ভালো গান উপহার দিতে পারি। তো এই বলে আমি হাসান মাহমুদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।